নাম অভিষেক, কিন্তু খ্যাতি নেতাজি গঙ্গারাম হিসেবে। আর এখন বাংলার দর্শকদের কাছে তিনি ফুলকির রোহিত। পর্দায় ফুলকির সঙ্গে প্রেমের জোয়ারে ভেসেছেন রোহিত। বাস্তব জীবনেও অভিষেক বোস কিন্তু একজন প্রেমিক মানুষ। অভিনেতার জীবনে প্রেম এসেছে বহুবার, তবে বারবার মনও ভেঙেছে। টেলিপাড়ায় গুঞ্জন, সুরভি মল্লিকের সঙ্গেও প্রেম ভেঙেছে অভিষেকের। তবে জানা গিয়েছে অভিষেকের জীবনে আবারও প্রেমের ফুল ফুটেছে, তাও আবার ফুলকি সেটেই। অভিনেতা নাকি সহ অভিনেত্রীর প্রেমে পড়েছেন। অনেকেই ভাবছেন তাহলে কি বাস্তবে রোহিত ফুলকি প্রেম করছে? না, একেবারেই তা নয়। টেলিপাড়ায় গুঞ্জন, পর্দার প্রাক্তন স্ত্রীর সঙ্গে প্রেম করছেন রোহিত। ধারাবাহিকে শালিনীকে নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে দিলেও বাস্তবে নাকি তারা একে অপরের প্রেমে হাবুডুবু খাচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অভিষেক নাকি শার্লিকে মন দিয়ে ফেলেছেন। জানা গিয়েছে দুজনের ভাঙা মনই একে অপরকে কাছাকাছি এনেছে। দীর্ঘদিন সুরভির সঙ্গে সম্পর্ক ছিলেন অভিষেক, কোনো রাগঢাক ছিল না তাদের সম্পর্কে। সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু তাদের রোমান্টিক ছবি, কিন্তু হঠাৎ সেসব ছবি সোশ্যাল মিডিয়া থেকে মুছে ফেলেছেন তারা। গুঞ্জন বিচ্ছেদ হয়েছে। অন্যদিকে দীর্ঘ সাত বছরের সম্পর্কে ইতি টেনেছেন শার্লিও। ভাঙা মনই দুজনের হৃদয় জুড়ে দিয়েছে। প্রথমে বন্ধুত্ব, তারপর মন দেওয়া নেওয়া। অভিষেকের সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন sharly modak. ব্যক্তিগত জীবন নিয়ে এখনই কিছু বলতে চাইছেন না অভিনেত্রী। তিনি এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, প্রেম নিয়ে এখন প্রকাশ্যে কিছু না বলাই ভালো। কেরিয়ারই এখন তার মূল ফোকাস। মন দিয়ে কাজ করে যেতে চান। ছোটবেলায় প্রেম করেছেন, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো রাগঢাক রাখেননি। কিন্তু অভিনেত্রী মনে করেন তিনি এখন অনেকটাই পরিণত। অভিনেত্রীর কথায় প্রপার সেটেলমেন্ট না হওয়া পর্যন্ত রিলেশনশিপ নিয়ে কোনো আপডেট তিনি দিতে চান না। কেন আগে ব্রেকআপ হয়েছে, এখন নতুন সম্পর্ক আছেন কিনা সে বিষয়ে মুখ খুলতে চাননি শার্লি। সুরভির আগেও অভিষেকের জীবনে ছিলেন টেলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী দিয়া মুখোপাধ্যায়। একসঙ্গে ধারাবাহিক সীমারেখাতে কাজ করেছেন তারা। সেখান থেকেই মন দিয়ে ফেলেন একে অপরকে। এরপর নেতাজি ধারাবাহিকও কাজ করেছেন দুজনে। বিভিন্ন পার্টি অনুষ্ঠানেও একসঙ্গে ক্যামেরাবন্দি হয়েছেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দূরত্ব বাড়ে দুজনের, প্রেমও ভাঙে। তারপর শোনা যায় সুরভি অভিষেকের প্রেমের গুঞ্জন। সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে ছবি দিতেই সত্যি হলো গুঞ্জন। গঙ্গারাম ধারাবাহিকে একসঙ্গে কাজ করতে গিয়ে সুরভির মধ্যে নিজের প্রেম খুঁজে পেয়েছিলেন অভিষেক। পর্দার রোম্যান্স গড়ায় বাস্তবেও। সোশ্যাল মিডিয়া জুড়ে দেখা যেত শুধু তাদের রোম্যান্টিক ছবি। দুজনের প্রেমের খবর প্রকাশ্যে আসতেই বারবার কটাক্ষেরও শিকার হতে হয়েছে। প্রাক্তন প্রেমের প্রসঙ্গ তুলে ব্যঙ্গ বিদ্রুপও করা হয় তাদের, কিন্তু কোনো বিতর্কেই কান দেননি, বরং চুটিয়ে প্রেম করেছেন। ডিসেম্বরে বিয়েও হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ শোনা যাচ্ছে ব্রেকআপের খবর। পরস্পরকে আনফলো করেছেন, মুছেছেন ছবিও। হঠাৎ কি হলো? যদিও বিচ্ছেদের গুঞ্জন নিয়ে মুখে কুলুপ এঁটেছেন দুজনেই।
দেখা যাচ্ছে ধারাবাহিকে কাজ করতে গিয়েই মনের মানুষকে খুঁজে পেয়েছেন অভিষেক, এবারও তাই। যদিও সবটাই গুঞ্জন, গুজব উড়িয়ে দিয়েছেন শার্লিও। কিন্তু পর্দায় রোহিত শালিনীর সম্পর্ক না জমলেও বাস্তবে মিলে যাক অভিষেক শার্লির দুটি হৃদয়, এমনটাই চাইছেন দর্শকরা।